আমি বেহায়া, হ্যাঁ আমি বেহায়া, কিন্তু আমার একটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের খেলায় ব্যাটিং লাইন আপ কি চেঞ্জ করা যায়? যেমন ধরেন বাংলাদেশের প্রায় প্রত্যেকটা ম্যাচের জন্য অনেক টাকা পারিশ্রমিক দেওয়া হয়, কত টাকা এক্স্যাক্টলি আমি জানি না। তবে আমার চাওয়া হচ্ছে যদি বাংলাদেশে বাবুল হোসেন নামে একটা প্লেয়ার আছে যারা টেপ টেনিস খেলে, আর একজন আমি চিনি সে হচ্ছে শুক্কুর আহমেদ। তারা দেখি তিরিশ বলে পঞ্চাশ, ত্রিশ বলে একশো রান, তারপরে চল্লিশ বলে একশো রান। বাবুল হোসেনরে আমরা সবাই চিনি হচ্ছে আপনার হেলিকপ্টার বাবলু নামে। তো ওদেরকে একটা চান্স দেওয়া যায় কোনোভাবে? মানে বাংলাদেশের ব্যাটিং অর্ডার তো খুবই জঘন্য, প্রথম উইকেট যাবে, তারপরে আস্তে আস্তে মোটামুটি পাঁচ ওভারের মধ্যে সব কভার হয়ে যাবে, দশটা উইকেটের মধ্যে চলে যায়। আমার প্রশ্ন হচ্ছে এখানে যদি বাংলাদেশের এই টপ অর্ডার ব্যাটসম্যানের পরিবর্তে শুক্কুর আহমেদ আর হচ্ছে বাবলু হোসেন এদেরকে যদি নামানো হয় তাহলে কেমন হয়? বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে সবারই অনেক প্রশ্ন আছে। এবার আসি আমরা বোলিং লাইন আপ নিয়ে। বোলিং লাইন আপের জন্য আমি দুজন প্লেয়ারকে চিনি, একজন হচ্ছে হোন্ডা মালেক, যারা টেপ টেনিসে খুব ভালো বোলিং করে থাকে, আর আরেকজন হচ্ছে রকেট সুমন। তার গতিটা এতই বেশি যে সবাই তাকে রকেট সুমন নামেই চিনে। তো আমার পার্সোনালি চাওয়া যে এদের দুইজন বোলিং, রকেট সুমন আর হচ্ছে হোন্ডা মালেক। আর ব্যাটিং লাইন আপে টপ অর্ডারে আপনার হেলিকপ্টার বাবলু আর হচ্ছে শুক্কুর আহমেদ, এই চারটা প্লেয়ারকে যদি নামানো হয় তাদের পারিশ্রমিক খুব একটা বেশি না, ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এক একটা প্লেয়ার পাওয়া যাবে। কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়াররা তো আরও বেশি পারিশ্রমিক নেয় বা বিসিবির থেকে দেওয়া হয়। তো সেই সুবাদে যদি এদেরকে একটা চান্স দেওয়া হয় তাহলে কেমন হয়? এমনিতেই তো আমরা অনেক টপ অর্ডার ব্যাটসম্যান, তারপরে বোলার, অনেক অনেক রকম চান্স দেওয়া হয়েছে বিসিবির থেকে ন্যাশনাল টিমে খেলার জন্য, অনেক রকম চান্স দেওয়া হয়েছে। তারপরেও যদি ছোট্ট করে একটা ঝুঁকি নেওয়া যায়, ঝুঁকি বললে ভুল হবে, যদি ধরেন যে এক ম্যাচ বা দুই ম্যাচের জন্য তাদেরকে রাখা হয় তাহলে কি মানে বাংলাদেশ ন্যাশনাল টিমের খুব ক্ষতি হবে কিনা সেটারও একটা বিষয় আছে। আমার মনে হয় দু একটা ম্যাচ তাদের সুযোগ দিলে ভালো হয়। দেখি বাংলাদেশের পরিবর্তনে যদি কোনো কিছু হয়। শেষমেশ একটা কথা বলি, সেটা হচ্ছে আমার কেন যেন মনে হয় বাংলাদেশ টিমের প্লেয়াররা সিরিয়াস না বিষয়টা। আমার মনে হয় ভালো করলে সমস্যা নেই, খারাপ করলে সমস্যা নেই। তারা মনে করতেছে ভালো করলেও চান্স পাবে, খারাপ করলেও চান্স পাবে। সেজন্য আমার কাছে মনে হইতেছে যে খেলার প্রতি অতটা সিরিয়াস না।